সুপ্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি দেশি মাগুর মাছের ভিডিও। ভিউয়ার্স, আপনারা যারা দেশি মাগুর মাছের পোনা চাষ করতে চান এবং একদম ভাইরাস মুক্ত উন্নত মানের পোনা খুঁজছেন, তাদের জন্যই কিন্তু আমাদের আজকের ভিডিও। তো আপনারা যদি এই মাছগুলি কেউ চাষ করতে চান এবং বায়োফ্লক করেছেন, বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। আর এই মাছগুলো আমরা কিন্তু সর্বোচ্চ কম দামে বিক্রি করতেছি। তাছাড়া আমাদের কাছ থেকে যে কোনো মাছের পোনা কম দামে পেয়ে যাবেন। মাগুর মাছ আপনি যদি চাষ করেন যে কোনো জলাশয় খুব সহজেই চাষ করতে পারবেন। তাছাড়া এই মাছগুলো কিন্তু আপনি চাইলে শিং মাছের সাথে মিক্সরভাবে চাষ করতে পারবেন, যে কোনো কেটপি জাতীয় মাছের সাথে মিক্সরভাবে চাষ করতে পারবেন। তো যদি কেউ উন্নত মানের পোনা এবং ভাইরাস মুক্ত পোনা নিতে চান, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। মাছগুলো সংগ্রহ করবার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা এই মাছগুলো বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনি চাইলে ঘরে বসে এই মাছগুলো অর্ডার করতে পারবেন। আর যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান, তারা চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। এই যে দেখুন, এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আপনারা যদি এই মাছগুলি চাষ করেন, অল্প কিছুদিন চাষ করে এই মাছগুলো বাজারজাত করতে পারবেন। মাগুর মাছের বাজারে রয়েছে প্রচুর চাহিদা, কারণ মাগুর মাছ দেখতে যতটা সুন্দর, খেতে অনেকটা সুস্বাদু।